নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব ধনু রাশি এবং সৌভাগ্য নিয়ে। কপাল, ভাগ্য, ভবিতব্য ঘটবেই, এই সমস্ত বিভিন্ন কথা নিয়ে আমরা আলোচনা করি। ট্রানজিট, গ্রহ সঞ্চার আমাদেরকে বিভিন্ন রকম রাশিফল প্রদান করে, কিন্তু এই সমস্ত কিছু সত্ত্বেও যখন বলা হয় ভালো হবে, আমাদের কি সবার ভালো হয়? না, হয় না। বেশ কিছু মানুষের ক্ষেত্রে অনেক উন্নতি আমরা দেখতে পাই, কিন্তু অনেকের ক্ষেত্রে এই ভালো ভালো যোগ সেগুলো কিন্তু কিছুই কাজ করে না। এই কিছুদিন আগেই মঙ্গল বৃহস্পতি যোগ হয়েছিল, শুক্র বৃহস্পতি যোগ হয়েছিল। আমরা প্রায় প্রত্যেকেই ভেবেছিলাম যে এবার ধনবর্ষা হবে, এবার ভাগ্য বদলাবে, কিন্তু সেই ভাগ্য বদলালো না। কেন বদলালো না? আপনার জন্মকুণ্ডলিতে কি অনুপস্থিত যার কারণে সেই সাকসেস রেট আপনি প্রাপ্ত হলেন না? এই প্রশ্নেরই উত্তর খুঁজবার জন্য আজকে আমাদের এই ভিডিও। বিষয়টি হলো, আমাদের জন্মকুণ্ডলিতে যে প্রারব্ধ কর্মফল, অর্থাৎ যা নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি তার রিফ্লেকশন, সেটা হলো আমার বার্থ চার্ট বা জন্মকুণ্ডলী। অর্থাৎ আমার জন্মকুণ্ডলিতে গ্রহরা একটা প্রবণতা নির্দেশ করবে এবং সেই প্রবণতা অনুযায়ী বর্তমান গ্রহ অবস্থান তারা ফল দেবে দশার ভিত্তিতে। শুভ গ্রহযোগ, শুভ দশা, শুভ ট্রানজিট সাপোর্ট, আমি মহাভাগ্যবান, জীবনে উন্নতি হবেই। কিন্তু যদি এর মধ্যে একটি অনুপস্থিত থাকে, যোগ রয়েছে, ট্রানজিটও খুব সাপোর্টিভ, কিন্তু দশা রাহুর, কাজ হচ্ছে না। আবার দশা ভালো, বৃহস্পতির দশা, শুক্রের অন্তর্দশা, ট্রানজিট ভীষণ ভালো, কিন্তু মূল জন্মকুণ্ডলিতে সেই যোগ নেই যেটা আপনাকে ভালো রেজাল্ট দিতে পারে। ট্রানজিট বলছে এবার তোমার ডাক্তারি পড়ার সুযোগ এসছে, দশাও বলছে ডাক্তারি পড়তে পারো, কিন্তু মূল কুণ্ডলিতে ডাক্তারি পড়ার যোগ নেই। তাহলে এই যোগ কোনগুলো হতে পারে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে, যেগুলো আপনাকে বিরাট উঁচুতে তুলতে পারে, এরকমই কিছু সহজ যোগ এটা আমরা আজকে খোঁজার চেষ্টা করব। প্রথমেই দেখুন, দেবগুরু বৃহস্পতি যদি অতিরিক্ত বলবান হয় আপনার কুণ্ডলিতে, সেটা কিন্তু শুভ যোগ নয়। দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হবে আপনার অষ্টম ভাবে, তাই সেটা আপনাকে যে বিরাট সাপোর্ট দেবে তা কিন্তু নয়। তাহলে কি আপনাকে খুব ভালো জায়গায় নিয়ে যেতে পারে খেয়াল রাখতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল খুব বলবান থাকে, মঙ্গল তুঙ্গ হতে পারে, মঙ্গল সক্ষেত্রে হতে পারে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু জীবনে অর্থ উন্নতি এবং আপনার সৌভাগ্য প্রাপ্তি এটাকে বাড়িয়ে দেবে। জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল বৃহস্পতি কম্বিনেশন দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনার অর্থনৈতিক উন্নতি হবেই। হয়তো মঙ্গল আর বৃহস্পতি একে অপরের বিপরীতে বসে রয়েছে, হয়তো মঙ্গল বৃহস্পতি একে অপরের সঙ্গে সহাবস্থানে বসে রয়েছে। মঙ্গল ধনুরাশিতে, বৃহস্পতি মেষ রাশিতে, অত্যন্ত ভালো কম্বিনেশন। আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, যাকে আমরা বলি সৌভাগ্য, সেটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন, এই বিষয়ে কোনো সংশয় নেই। এরপরে ধনু লগ্নের মানুষদের জন্য চন্দ্রের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্র আপনার অষ্টমপতি, চন্দ্র শুভস্থানে থাকলে আপনার সৌভাগ্যের হ্রাস ঘটবে। চন্দ্র যদি শুভস্থানে অবস্থান করে, চন্দ্র পঞ্চমে, চন্দ্র নবমে, আপনি সমস্যায় পড়বেন, সেটা আপনার সৌভাগ্য যোগ হচ্ছে না। কিন্তু যদি চন্দ্র বৃষতে অবস্থান করে, সেই ক্ষেত্রে তৈরি হবে বিপরীত রাজযোগ। আপনি কিন্তু প্রচুর অর্থ উপার্জনে সক্ষম হবেন, আপনার ডেভেলপমেন্ট হবেই, জীবনে উন্নতি আসবেই, এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় থাকছে না। আবার চন্দ্র যদি বৃশ্চিকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা ভাগ্যহানি হতেই দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে একটা স্বল্পায়ু যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এটি হলো পরিশ্রম সাপেক্ষে ভাগ্য উন্নতির যোগ। প্রচণ্ড খাটছেন কিন্তু রেজাল্ট আসছে না। কুণ্ডলিতে শনি শুক্র কম্বিনেশন যদি থাকে, এই শব্দটি আসবে না। এই ক্ষেত্রে খাটবেন, রেজাল্ট আসবে, অর্থপ্রাপ্ত হবেন, এই বিষয়ে সংশয় নেই। আপনি পরিশ্রম করছেন, কাজকর্ম হচ্ছে না, এটা হবে না। পরিশ্রম করলেই তার রেজাল্ট আসবে। তবে এই কম্বিনেশন অর্থ দিলেও আপনার বিলাসিতার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। এই পরিশ্রম করে আয় করা টাকা নিয়ে যে আপনি একটু বিলাসিতা করবেন, আনন্দে থাকবেন, সেখানে কিন্তু বাধা আসতে দেখতে পাওয়া যাবে। সেখানে বিপত্তি, সমস্যা, সংশয় আসতে দেখতে পাওয়া যাবে। গ্রোথ কিন্তু বাধাপ্রাপ্ত হবে। পরবর্তী একটি যোগ, ধনুরাশি বা লগ্নের মানুষরা সৌভাগ্যবান হতে পারেন যদি রবি বলবান থাকে। তবে এই ক্ষেত্রে এই সৌভাগ্য যোগের কার্যকরী ফল পেতে চাইলে অবশ্যই রবি বৃহস্পতি সংযোগ থাকা দরকার। রবি বৃহস্পতি সহাবস্থান, রবি বলবান, এই জাতক কিন্তু ন্যায়ের পথে চলে একটা বেশ সমৃদ্ধশালী অবস্থা তৈরি করতে পারেন। অর্থনৈতিক উন্নতি, সামাজিক প্রতিপত্তি এবং সমাজের উপরে আপনার নিয়ন্ত্রণ, এই প্রত্যেকটি বিষয় কিন্তু বেশ বলবানভাবে দেখতে পাওয়া যাবে এবং ভীষণ স্ট্রংভাবে এরা কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। আপনার যে নিয়ন্ত্রণ, সেটা সমাজের উপরে আপনি কায়েম করতে পারবেন এবং সমস্ত সিস্টেমকে গ্রিপের মধ্যে নিয়ে আসবার ক্ষমতা এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা আরেকটি যোগের কথা বলবো। এই যোগটির যেমন পজিটিভিটি আছে, তেমন নেগেটিভিটিও আছে। এটি হলো বুধ এবং শুক্রের কম্বিনেশন। এই যোগে মানুষ বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন, বিলাসিতাও করতে পারেন, ভোগও করতে পারেন, কিন্তু এই মানুষগুলির জীবনের একটা দিক ব্ল্যাঙ্ক হয়ে থাকতে দেখতে পাওয়া যায়।
অনেক সময় বিবাহিত জীবনে প্রবল অশান্তি আসতে দেখতে পাওয়া যায়, অনেক সময় পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে বিদেশে গিয়ে থাকতে দেখতে পাওয়া যায়। এরকম বেশ কিছু সমস্যা এই মানুষগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাই। বেশ কিছু দিক থেকে অস্থিরতা, ব্লকেজ, সেটা এই মানুষগুলোর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কিন্তু জীবনের একটি দিকে সমস্যা থাকলেও বাকি প্রত্যেকটি দিকে মানুষটি কিন্তু ভাগ্যবান হয়ে থাকেন এবং এদের সৌভাগ্য, এদের ভাগ্য এরা কিন্তু নিজেরা সম্পূর্ণটা ক্রিয়েট করতে সক্ষম হন। এদের ভাগ্য এদেরই হাতে তৈরি এবং এদের এই ভাগ্যের কারণে এরা মানুষের ঈর্ষার পাত্র হয়ে থাকেন। মানুষ এদেরকে দেখে হিংসা করে, নিজেদেরকে তাদের মতো করে তোলবার চেষ্টা এটা মানুষ করে এবং এখানেই কিন্তু এই মানুষগুলির জয়লাভ। তাই জন্মকুণ্ডলিতে যে সমস্ত যোগ থাকলে একজন মানুষকে সৌভাগ্যবান বলা যেতে পারে সেই সম্পর্কে সাধারণ আলোচনা, অবশ্যই সাধারণ আলোচনা, কারণ এখানে নক্ষত্রের কোনো প্রশ্ন নেই, কারণ এখানে আমরা নক্ষত্র নিয়ে আলোচনা করিনি। নক্ষত্রের মধ্যেও আবার চরণ রয়েছে। কোনো চরণ গ্রহদের জন্য আরামদায়ক, কোনো চরণে গ্রহরা কিন্তু বেশ কষ্ট ভোগ করেন। সুতরাং আপনি কতটা সৌভাগ্যবান এটা বোঝার জন্য আপনার কুণ্ডলীর পুরোপুরি অ্যানালাইসিস দরকার। সৌভাগ্য যোগ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আপনি ভাগ্যের সহযোগিতা পাচ্ছেন না। এখানে দায়ী হতে পারে ডিনায়াল প্ল্যানেটসগুলি। এই ডিনায়াল প্ল্যানেটসগুলি কিন্তু আপনাকে ভীষণভাবে ব্যতিব্যস্ত করে তুলতে পারে। এদের কারণে আপনার অস্থিরতা বাড়তে পারে এবং এদের কারণে আপনি কিন্তু সমস্যাগ্রস্ত হতে পারেন। ব্যাপারটা কীরকম? ধরুন নবমভাবে বৃহস্পতি এবং রবি অবস্থান করে রয়েছে। রবি অবস্থান করে রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আর শুক্র একাদশে অবস্থান করে রয়েছে। ফলে এটা চরম সৌভাগ্য যোগ তৈরি হয়েছে। সাকসেসফুল আপনি হবেনই, প্রচুর টাকা আপনার ক্ষেত্রে আসবে। কিন্তু অষ্টমভাবে অবস্থান করে রয়েছে রাহু। তাহলে নাইন্থ হাউসের যে পজিটিভিটি, নাইন্থের দ্বাদশে থেকে রাহু কিন্তু টোটালি ড্যামেজ করে রেখেছে। ফলে এই কম্বিনেশনে আপনি কিন্তু সেই সৌভাগ্য প্রাপ্ত হচ্ছেন না যেটা আপনার হওয়া উচিত ছিল। আপনি পিছিয়ে পড়ছেন এবং আপনার এই পশ্চাৎগতি, লোন, বাধা, বিপত্তি, সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছেই। এখান থেকে আপনি কোনোভাবেই নিজেকে রিলিফ দিতে পারছেন না। সুতরাং এই ডিনায়াল কম্বিনেশন এগুলো কিন্তু বিপজ্জনক। তাই জন্মকুণ্ডলীর একটা পূর্ণাঙ্গ অ্যানালাইসিস দরকার এবং তার সঙ্গে সঙ্গে কি করতে হবে, মাঝে মাঝে সেই বিষয়গুলিতে পরিবর্তন আসতে পারে, একটা কন্টিনিউয়াস ডিসকাশনের মধ্যে থাকা, এটা কিন্তু অবশ্যই দরকার। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন তন্ময় সরকার, কর্কট রাশি, 28শে ফেব্রুয়ারি 1980, মুর্শিদাবাদ, দিয়ারা, 8:15 AM। দাদা বলুন প্লিজ, কর্মজীবন 2 বছর বেকার বসে আছি। তন্ময়, প্রথমেই বলি, কর্মক্ষেত্রে কিন্তু প্রেশার রয়েছে। কর্ম যদি প্রাপ্ত হতে চাও তাহলে শহরের দিকে আসা, বাড়ি থেকে দূরে আসা, এটা তোমার জন্য উচিত এবং সঠিক। এই বছর অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে চাকরি প্রাপ্তির প্রবল সম্ভাবনা এবং প্রবল সম্ভাবনা অবশ্যই রয়েছে, তাই চাকরি তুমি পাবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকো। কর্মপ্রাপ্ত হলেও কর্মক্ষেত্রের এনভায়রনমেন্ট নিয়ে কিন্তু স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে, এই বিষয় নিয়ে আমার কিছু বলার নেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।